Hello viewers, welcome to my channel Learning Excel with Mr. Zahid. Sum ifs formula. Sum ifs ফর্মুলার ক্ষেত্রে আমরা একাধিক শর্তযুক্ত জিনিস শিখব। সাম if formula R sum ifs formula, এই দুটোর মধ্যে পার্থক্য হলো সাম ইফ শুধু একটা কন্ডিশন নেয়, আর সাম ইফস যে ফর্মুলাটা আছে এখানে অনেকগুলো কন্ডিশনের সাপেক্ষে যোগ করে। সাম মানে যোগ আর ইফস হলো যদি, যদি এবং সেটাকে আবার প্লুরাল করা হয়েছে, বহুবচন, অর্থাৎ যদি এটা হয় তাহলে যোগ করবে, না হলে করবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টেবিল আছে, এখানে এই টেবিলের মধ্যে কোম্পানি আছে, প্রোডাক্ট আছে, টার্গেট আছে, অ্যাকচুয়াল আছে। এবার এখানে অনেকগুলো লিস্ট করা আছে। আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটা টেবিল আছে, যে টেবিলের মধ্যে এখানে কোম্পানি আছে, প্রোডাক্ট আছে, টার্গেট আছে, অ্যাকচুয়াল আছে। আমার এখানে টার্গেট দরকার, টোটাল টার্গেট, অর্থাৎ এইখানে যে কোম্পানি যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের, যেরকম এখানে ল্যাপটপ, এই ল্যাপটপের টোটাল টার্গেট কত ছিল, অ্যাকচুয়াল কত হয়েছে, মোবাইলের টোটাল টার্গেট কত ছিল, অ্যাকচুয়াল কত হয়েছে, এবং সেটা কোন কোম্পানি, কোন কোম্পানির জন্য। এখানে যদি কোম্পানির নাম চেঞ্জ করি তাহলে এখানে চেঞ্জ আসতে হবে, অর্থাৎ এই কোম্পানি কতগুলো আছে টার্গেট এবং কতগুলো অ্যাকচুয়াল বিক্রি হয়েছে, বা অ্যাকচুয়াল যে প্রোডাক্ট ভালো, যেটাকে মিন না করি না কেন। তো সেই কাজটা আমি কীভাবে করব? সাম ইফস ফর্মুলার জন্য প্রথমে আমি সাম ইফসকে কর করে নিলাম, আর এই সাম ইফস সে শর্ত এখানে আমি দুটো দিব, তবে এখানে অনেক বেশি, যতগুলো ইচ্ছা ততগুলো শর্ত দেওয়া যায়। এখানে প্রথমে আসে সাম রেঞ্জ। আমি যেহেতু টার্গেটটাকেই সাম করব, এই সাম রেঞ্জটাকে আমি এখানে টার্গেটটাকে দেখাই দিলাম। সি কলামে যে টার্গেটগুলো আছে সেগুলো আমি যোগ করবো, তো সাম রেঞ্জে সেটা দেখাই দিলাম। ক্রাইটেরিয়া, তো ক্রাইটেরিয়া রেঞ্জ 1, ক্রাইটেরিয়া রেঞ্জ 1, অর্থাৎ আচ্ছা এখানে আমি ফর্মুলাটাকে একটু ভালো করে দেখাই। এই অবস্থা যদি দেখি সি, এরপর ক্রাইটেরিয়া রেঞ্জ 1, ক্রাইটেরিয়া রেঞ্জ 1 আমি কি দেখাবো, আমি এই প্রোডাক্টকে দেখাই দিলাম, প্রোডাক্টের নিচের ঘরটাকে যে ল্যাপটপ, এইটা হচ্ছে আমার ক্রাইটেরিয়া, সরি এটা তো ক্রাইটেরিয়া, আমি তো দেখাবো ক্রাইটেরিয়া রেঞ্জ। তো প্রথমে আমি দেখালাম কোম্পানি, আচ্ছা কোম্পানি দেখাই দিলাম ক্রাইটেরিয়া রেঞ্জ। তাহলে ক্রাইটেরিয়া রেঞ্জ 1, তাহলে ক্রাইটেরিয়া কী হবে, ক্রাইটেরিয়া হচ্ছে আমার ওয়ালটন, এখানে ওয়ালটন থাকলে ওয়ালটন, অ্যাপেল থাকলে অ্যাপেল। অর্থাৎ প্রথম শর্ত দিলাম হচ্ছে কোন কোম্পানি, সেটাকে এখান থেকে যোগ করবে। এরপর ক্রাইটেরিয়া রেঞ্জ 2, তো ক্রাইটেরিয়া রেঞ্জ 2-তে দিলাম আমি প্রোডাক্ট, তো ক্রাইটেরিয়া 2-তে আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে এই প্রোডাক্ট নেম যেটা আছে সেটা দেওয়ার পরে আমি এখানে ওকে করে দিলাম। দেখেন ওয়ালটনের ল্যাপটপ টার্গেট ছিল এতগুলো, তো এতগুলো আছে। এখানে ওয়ালটন ছাড়া যদি আমি এখানে অ্যাপেল দিয়ে দিই, দেখেন এখানে ডাটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ অ্যাপেলের কোনো ল্যাপটপ এখানে নাই, অ্যাপেলের কোনো ল্যাপটপ এই লিস্টের মধ্যে টার্গেটই ছিল না, যার কারণে এখানে 0 আসছে। এখন এই ফর্মুলাটাকে আমি যদি ড্রপ ডাউন করে দিই, দেখেন এখানে ওয়ালটনে কোনো ইউপিএস ছিল না তাই নাই, অ্যাপলের কোনো এসএসডি ছিল না তাই নাই, অ্যাপলের কোনো ল্যাপটপ ছিল না তাই নাই। তো অ্যাপলে এখানে যদি আমি বদলে আবার ওয়ালটন করে দিই, দেখেন এখানে ডাটা চলে আসছে যে ওয়ালটনের এসএসডি টার্গেটে এতগুলো ছিল। আবার এখানে অ্যাপলের ল্যাপটপ নাই, তো ওয়ালটনে ছিল কিনা, বাস এখানে এতগুলো চলে আসছে। ঠিক অ্যাকচুয়ালটা কীভাবে ঠিক একই রকমভাবে আবার আমি সাম ইফসকে কল করে নিলাম। সাম ইফসকে কল করার পরে ফর্মুলাটা ভালো করে দেখার জন্য আমি এখানে ক্লিক দিয়ে নিলাম। দেখেন এখানে সাম রেঞ্জ আছে, তো সাম রেঞ্জ অর্থাৎ যোগফল কোনটা করবে, যেহেতু অ্যাকচুয়াল আমি এখানে অ্যাকচুয়াল কলামটাকে দেখা দিলাম। ক্রাইটেরিয়া রেঞ্জ 1, তো ক্রাইটেরিয়া রেঞ্জ 1 আমি এই কোম্পানিতে দেখালাম, তাহলে ক্রাইটেরিয়াকেও আমি এখানে কোম্পানি দেখাতে হবে, কোম্পানি দিয়ে দিলাম যে এই কোম্পানি হলে কী হবে। এরপর ক্রাইটেরিয়া রেঞ্জ 2, 2-তে গিয়ে আমি এই প্রোডাক্ট নেমটা দেখা দিলাম, তো ক্রাইটেরিয়া এখানে প্রোডাক্টটাকে দেখা দিলাম, দেখানোর পর ওকে করে দিলাম, একটা ডাটা আসছে, এখানে একটা ফিল ডাউন করে দিলাম। দেখেন এখানে ওয়ালটনের ইউপিএস টার্গেটে ছিল না, অ্যাকচুয়ালে ছিল না, তো এখানে যদি অ্যাপেল দিয়ে দিই, দেখেন দুই জায়গাতেই ডাটা আসছে। টার্গেট ছিল 1487 আর অ্যাকচুয়ালে আসছে 1417। অর্থাৎ মাল্টিপল কন্ডিশন দিয়ে একাধিক কন্ডিশনের মাধ্যমে কিভাবে আমরা এই সামগুলো এক্সেলে করতে পারি সেটা এখানে দেখা হলো। আর আমাদের basic to learning Excel course অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আপনারা অল্প সময়ে স্বল্প খরচে basic to advance course online live ক্লাসের মাধ্যমে শিখতে পারবেন। Thanks for viewing.